হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। দুর্গাপুজো অনেক অনেক ভালো কেটেছে সবার। লক্ষ্মী পুজো তো চলেই গেছে, এখনও আমার দুর্গাপুজোর ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো, অষ্টমীর দিনের ফার্স্ট পার্ট তো তোমাদের সাথে শেয়ার করেইছি, আর শেয়ার করব অষ্টমীর দিনের সেকেন্ড পার্ট। এর আগের পার্টে তোমাদেরকে বলেছিলাম যে সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে, ফার্স্ট পার্ট দেখে না থাকলে তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে নতুন নতুন ভিডিও কী করে দেখতে পাবে। তো আগের পার্টে দেখিয়েছিলাম অজয়নগর থেকে আমরা বাসে উঠেছি, এখন আমরা বাসে করে যাচ্ছি কোথায় বলো তো? এখন আমরা চলে এসেছি গড়িয়া। হ্যাঁ ঠিক শুনেছো, গড়িয়া। এই ফার্স্ট টাইম জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে এসেছি গড়িয়াতে মাকে সাথে করে। ভাবতে পারছো, আমার মা কিন্তু কোনোদিনই গড়িয়ায় ঠাকুর দেখতে আসেনি। আমি এসেছিলাম একদম ছোটোবেলায়, সেটা আমার জামাইবাবু নিয়ে এসেছিলো। ওই যে আমার দিদি, আমার বড় জামাইবাবু নিয়ে এসেছিলো, মানে আমার তো দিদি একটাই, তো জামাইবাবু নিয়ে এসেছিলো তখন ছোটোবেলায়, ঠিক করে মনেও পড়ে না। তো বাসে করে এসেছিলাম গড়িয়া, কি একটা ঢালাই ব্রিজ না কি ব্রিজ বলে, ওখান থেকে হেঁটে হেঁটে কিছুটা হাঁটতে হয়, ওখান থেকে অটো ধরলে ভালো হয়, আমি ভেবেছি কাছাকাছি। তো যাই হোক হেঁটে হেঁটে এলাম। এই যে এখানে মেলা ফেলা বসেছে, আর ফার্স্ট গড়িয়ার এখানে প্যান্ডেলটা দেখো কি সুন্দর, খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটার প্রতিমাটাও খুব সুন্দর করেছে। আমি কিন্তু এখানে ধরতে মানে বলতে পারো আমি এখানে ফার্স্ট টাইম আমার জ্ঞান অবস্থায়, মানে যখন আমি এসেছিলাম ফার্স্ট প্রথমবার, তখন আমার ঠিক করে মনে পড়ে না, তোমাদেরকে বললাম জামাইবাবুর সাথে এসেছিলাম, তারপরে আর কোনোদিনই আসা হয় না। আর আজকের এসেছি, দাদাকে জিজ্ঞাসা করে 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 চোদ্দোবার ফোন করছিলাম। আর এই যে চলে এসেছি নবদুর্গা দেখতে, গড়িয়ার নবদুর্গা। সবসময় সবার মুখে শুনতাম গড়িয়ার নবদুর্গা নবদুর্গা, কিন্তু আমার মা কখনোই আসেনি। ভাবলাম আজকে মাকে নিয়ে যাওয়া যাক। আর মা কিন্তু একবারও বলেনি যে যাব না, মা বলেছে চ। মা কিন্তু ঠিক করে হাঁটতেও পারছে না, দেখতে পাচ্ছ পা ব্যথা করছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি বাজে, আর নবদুর্গা এখনও ঢুকিনি, এখন ঢুকছি। তো দিদি পিছন ঘুরে করে দেখছিলো, এমন একটা ড্রেস পরেছে একজন, মানে ওই জন্য না আমরা মানে গসিপ করছি না, মানে দেখছিল দিদি কেমন লাগছে তাই, কিন্তু ভালো লাগছিলো। আর এই যে দেখো কি সুন্দর ঝিনুক, তারপরে ছোট ছোট শামুক দিয়ে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আমি হয়তো ডেসক্রিপশান ভালো করে দিতে পারি না, বা আমি ভালো করে স্ক্রিপ্ট করে বলতে পারি না ভিডিওতে, তোমরা প্লিজ ভিডিওগুলো অন্তত দেখো। তাও এই যে আমি এডিটিং এডিটিংও ভালো করে করতে পারি না, বাট যাও করেছি অনেকটা মানে করি, কষ্ট করে করি। এই যে ফার্স্ট, এটা হচ্ছে নবদুর্গার ফার্স্ট, এটা হচ্ছে জয়া, মা জয়া। তো দেখতেই পাচ্ছ। সেকেন্ড দেখাচ্ছি তোমাদেরকে, সেকেন্ড হচ্ছে বৈষ্ণবী না কি একটা আছে, বৈষ্ণবী মনে হয়, দেবী বৈষ্ণবী, হ্যাঁ।
হ্যাঁ, দেবী বৈষ্ণবী। এখানে আমি মানে এইটা হচ্ছে ধরো আমার ফার্স্ট টাইমই, মানে আমার জ্ঞান অবস্থা আমি ফার্স্ট টাইম, আমি এইসব রাস্তা চিনিও না। দাদাকে ওই যে বললাম, দাদাকে জিজ্ঞাসা করে করে যে আমি এবছর মাকে নিয়েই যাব। এটা হচ্ছে দেবী ঘোররূপা। অনেকগুলো মায়ের মন্দির মানে মূর্তি আছে, মানে নটা রূপ এখানে দেখিয়েছে মায়ের। আর উপরে দেখো পুরো ঝাড়বাতির জায়গাটা কি সুন্দর নিখুঁত হাতের কাজ, মানে বলার মতন না, বলার ভাষা নেই। যাই হোক, তো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। প্রথমবার এইদিকে এসছি। আর সত্যি কথা বলতে ভাবলাম যে কাছাকাছি ঘুরবো, তো তারপর ভাবলাম যে মা তো বেরোই না একদম। এটা হচ্ছে দেবী শৈলপুত্রী, খুব সুন্দর মায়ের, মানে আমি সত্যি কথা এতগুলো রূপ কখনোই দেখিনি, তো খুব সুন্দর লাগছে। আর এই যে মা দুর্গা, মানে অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা মানে মায়ের রূপগুলো এত সুন্দর বলার মতন না, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রত্যেক বছরই তো যাই আমি শ্রীভূমি, সন্তোষ মিত্র স্কোয়ার, তারপরে বিধাননগর, প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর একটু ব্যতিক্রম হয়ে গেছে কিছু কারণের জন্য। তো সত্যি কথা মানে বেরোনোর কোনো টেন্ডেন্সি ছিল না, ইচ্ছা ছিল না একদম। দেখেইছো যে শপিং করিনি, পুজোর কেনাকাটাই করিনি বলতে গেলে, বাড়ির জিনিস কিনেছি। আর এই যে কুর্তিটা, এইটাই একটাই কিনেছি, দিদি দিয়ে মা দিয়েছিল, তো ভাবলাম একটা অন্তত কিনি, তো ওই একটাই কিনেছি। নতুন জিনিস পরতে হয় তাই একটা জিনিস কিনেছি। এইটা আবার ফিটিং করতে করতে মানে পাগল হয়ে গেছি। মায়ের এই রূপটা দেখেছো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যাই হোক, তো তোমাদেরকে দেখালাম আস্তে আস্তে করেই, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, আমি আর মুখে বলছি না। প্রত্যেকটা মায়ের রূপ তোমাদেরকে আস্তে আস্তে করে দেখিয়েছি, আমি কিন্তু একদম স্পিডে ভিডিও নিচ্ছি না, একদম আস্তে আস্তে করে দেখছি, দেখাচ্ছি। তোমরা আস্তে আস্তে করে দেবীর দর্শনগুলো করে নাও। এটা কালরাত্রি, দেবী কালরাত্রি। তো ওই যে বলছিলাম প্রত্যেক বছর আমি দূরে দূরে ঘুরতে যাই, ঠাকুর দেখতে যাই, বা এবছর ব্যতিক্রম হয়ে গেছে, তো ভাবলাম মাকে নিয়েই যাই। মা ছাড়া এই দুনিয়াতে কেউ নেই। মা কেন, পৃথিবীতে তোমাদের আপনজন ছাড়া, বাড়ির লোক ছাড়া কেউ থাকবে না সাথে। আর ওই যে ডিস্কোটা, ওটা দিদিকে বলছিলাম উঠবি উঠবি উঠবি, আমার মানে এই দোলনা চড়তে, এই যে ওকে বলছিলাম তোকে তুলবো, তো এত ভয় লাগে না বলার মতো না। তারপরে চলে এসেছি আমরা ঘুগনি খেতে, এক প্লেটই নিয়েছি, কারণ মেলার ঘুগনি নিয়ে এর আগে যে আমরা কতবার ফেসেছি বলার বাইরে। দুটো তিনটে নিয়েছি আর খেতেই পারিনি, নষ্ট করেছি। আর এক একটা প্লেটের দাম কুড়ি টাকা তিরিশ টাকা করে, ওই জন্য একটা প্লেটই নিয়েছি, নিয়ে তিনজন মিলে ভাগ করে খেয়েছি। দেন চলে যাচ্ছে এখন আমরা পঞ্চদুর্গা দেখতে। তার মাঝখানে পড়েছে এখন বৃষ্টি, আর নিয়ে আসিনি ছাতা। বাহ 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 বাহ, কেয়া বাত হে! দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে ঝিরি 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 বাতাসে বৃষ্টি পড়ে যে। কী সব গান করি আমি, মাথা পুরো গেছে আমার, পুরো একদম তারটা আমার কেটে গেছে। যাই হোক, তারপরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ন পঞ্চদুর্গা দেখতে। পঞ্চদুর্গা দেখে কিন্তু অনেকেই ফিরে আসছে, তো এইটা দেখেই পঞ্চদুর্গা দেখে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো এই যে পঞ্চদুর্গা, তো আমি তো ফার্স্ট টাইম এসছি, তো অত জানি না কেমন হয় না হয়। শ্রীভূমি যেরকম আমি যাই যেতাম, এবছর যাব না। তো শ্রীভূমি কেমন হতো আমি জানতাম যে এরকম এরকম হতো, এবছর গেলে হয়তো বলতে পারতাম যে আগের বারও ভালো হয়েছে কি না হয়েছে। এই পঞ্চদুর্গা প্যান্ডেলে যখন ঢুকছিলাম, পিছন থেকে কিছু ব্যক্তি, মহিলা পুরুষ সবাই বলছিল যে কি প্যান্ডেল বানিয়েছে, এত জায়গা থাকতে একদম বাজে প্যান্ডেল বানিয়েছে। তো আমার কাছে ভালো লেগেছে, তার কারণ আমি ফার্স্ট টাইম এসেছি তাই ভালো লেগেছে। আর যারা বলছিল তারা হয়তো প্রত্যেক বছর আসে, তাই হয়তো ভালো লাগেনি। তোমরাই বলো প্যান্ডেলটা কি খুবই খারাপ হয়েছে? আমার তো খুবই ভালো লেগেছে। আর মায়ের প্রতিমাগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এই যে আমার শিব, আমার লাভ, আমার জান, সব আমার। তো খুব সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, মায়ের মাথার চূড়াটা অসাধারণ অসাধারণ। এই যে পঞ্চদুর্গা, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই জায়গাটায় বেশি ভিড় থাকার কারণে, ওখানেও ভিড় ছিল নবদুর্গার ওখানে, বাট তাও একটু স্পেস ছিল। এই জায়গাটা না সামনেটা একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে একদম মুখের সামনে। ওই জন্য ঠিক করে আমি মানে কতটা কি ভিডিওতে নিতে পেরেছি, দেখাতে পারছি বুঝতে পারিনি। তো যাই হোক, তোমরা একটুখানি দেখে নিও, একটু কষ্ট করে নিয়ে। অনেকটাই রাত হয়ে গেছে, এই পঞ্চদুর্গা দেখেই আমরা কিন্তু বেরিয়ে যাব। দেন বাড়িতে যেতে হবে, কালকেরে যে যার কাজ আছে। তো কাজ আছে বলতে আমার নেই, আমার অষ্টমী পর্যন্তই কাজ ছিল, আজ পর্যন্তই কাজ ছিল। এই পুজোর চারটে দিন আমাদের অফিসে একটু তাড়াতাড়ি ছুটি হয়, ওই তিনটের দিকে ছুটি হয়ে যায়। তার মাঝখানে হয় একদিন কি দুদিন ছুটি থাকে, ফুল ছুটি থাকে। কিন্তু এই এবারে আমাদের যে কোনো একজন করে একটা করে ছুটি গ্যাপ গেছে। আমাকে ছুটি দেওয়া গত আমাকে এমনি সপ্তমী অষ্টমী ছুটি দেওয়া হয়, গত বছর দেওয়া হয়েছিল সপ্তমীর দিন, কারণ অষ্টমী নবমী একদিনে পড়েছিল তার কারণে। এবছর যেরকম ছুটি দিয়েছে নবমী আর দশমী, বাট দশমী পড়েছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন এমনিই ছুটি থাকে, তো এই একটা ছুটি পাওনা হলো। যাই হোক, তারপর পঞ্চদুর্গা দেখে বেরিয়ে মেন রোডে দাঁড়িয়ে আছি, দেখি অটো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তো বললাম যে বাঘাযতীন যাবে, তাও রিজার্ভ করলাম। তো বললো হ্যাঁ বাঘাযতীন যাবো, একশো টাকা। তো বললো বাঘাযতীন থেকে কোথায় যাবে? আমি বললাম যাদবপুর। বললো তাহলে দেড়শো টাকা দিয়ে আমরা যাদবপুরে নামিয়ে দেবো। কাকুটা এত ভালো ছিল, যখন আমরা যাদবপুরে আসি তখন বললো তোমরা এক্স্যাক্টলি যাবে কোথায়? আমরা বললাম গরফা থানার ওখানে। বলছে আগে বলতে পারতে, আমি ওদিক থেকে ঘুরিয়ে নিতাম।
পুরো তোমাদের বাড়ির সামনেই নামিয়ে দিতাম, এত রাত হয়ে গেছে, তিনটে মেয়ে যাচ্ছ, এখন রাস্তাঘাট ভালো নয়, এটা কিন্তু ঠিক কথা। কিন্তু সচরাচর মানুষজন এত ভালো কথা বলে না। সত্যি কাকুটা খুব ভালো ছিল। আমাদের একটা ভুল ছিল, আমরা কিছু বলিনি, চুপ করেছিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে সবাইকে তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো। তো আমাদের যাদবপুরের কাছে নামিয়ে দিতেই আমরা রেল স্টেশন পার হয়েই আমরা রিক্সাতে উঠে গেছি তিনজন। আর এই যাদবপুরের দিকে না প্রচুর বৃষ্টি হয়েছে নাকি, বোনরা ঠাকুর দেখতে বেরিয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা।
এখন কটা বাজে? এখন প্রায় এই তিনটে বাজতে দশ মিনিট বাকি। আর এই যে আমরা বাড়ি ফিরছি ঠাকুর দেখে। এবছর রেকর্ড, এবছর একদম রেকর্ড করা ঠাকুর দেখা।
কোনোদিন যাইনি হ্যাঁ, কোনোদিন যাইনি।
নটার সময় বেরিয়েছি আর ভোর তিনটের সময় ঘরে ঢুকছি, ঠিক আছে। আর এবছর একদম যেখানে যে বছর আমরা যাই না কোথায়, মানে গড়িয়ায়, তাই তো মা?
হুম,
গড়িয়ায় নিয়ে গেছিলাম মাকে, রাস্তা চিনি না, জিজ্ঞাসা করে করে গেছি। আমাকে এখন অন্ধকারে দেখা যাচ্ছে না, তো আমাকে আবারও দেখা যাচ্ছে আলোতে, ঠিক আছে। এই যে আমাদের পার্টি তিনজন এখন ঠাকুর দেখে বাড়ি ফিরছি।
পাটি সাটি
তিনটে বাজে, ভোর তিনটে বাজে। তো আজকে এবছর প্রচুর ঠাকুর দেখেছি।
তিনজন তিনটে বাজে বাড়ি ফিরছি।
চলো বাই বাই। আবার অন্ধকার হয়ে গেল, মানে রাস্তায় আলো কম। আমি তো আবার খুব ফর্সা, ওই জন্য দেখা যায় না কম কম। এই যে এই যে এই যে, টাটা, গুড নাইট।
তো তোমাদেরকে তো বললাম এখন প্রায় তিনটে বাজে, দশ মিনিট বাকি আছে। দেন দিদি একা একা যাবে, ওই জন্য আমি এখানে একটুখানি দাঁড়াবো, দিদি একটু পার হয়ে যাবে। দিদি বলছিল তুই চলে যা চলে যা, ওই জন্য বারবার ঘুরে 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 দেখছিল। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর ঢং করে করে একটুখানি ভিডিও করছি। আজকে কিন্তু খুব মজা হয়েছে, মাও খুব খুশি হয়েছে, যতই পা ব্যথা করুক না কেন মাও খুব খুশি হয়েছে। আর খুব একটা হাঁটা হয়নি, এই যাদবপুর থেকে ঘুরে নিয়ে ঝিল রোড দেখে নিয়ে একদম সন্তোষপুর দেখে নিয়ে গাড়ি করে গড়িয়ায় গিয়ে ডাইরেক্ট গাড়ি করে বাড়িতে চলে এসেছি। বেশি হাঁটাহাঁটি করিনি, খিদেও পেয়েছে খুব জোরে, সেই খিচুড়ি খেয়েছিলাম রাস্তাঘাটে, সেভাবে কিছু খাইনি। আর সন্ধেবেলা বোনপোড়া পিৎজা অর্ডার দিয়েছিলো, পিৎজা দিয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে পিৎজা খাবো। তো চলো বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।